টমেটো একটি জনপ্রিয় সবজি যা সারা বিশ্বে বিভিন্ন রকম রান্না এবং সালাদে ব্যবহৃত হয়। অনেকে কাঁচা টমেটো খেতে পছন্দ করেন। টমেটোর স্বাদে এবং পুষ্টিগুণে অনন্য। বর্তমানে এদেশে সারা বছর টমেটো পাওয়া গেলেও শীতকালে এটির ফলন বেশি হয়। তাই টমেটো মৌসুমি সবজি হিসেবে বিবেচিত হয়। আর যে কোনো মৌসুমি সবজি শরীরের জন্য ভীষণ উপকারী। টমেটো তাজা, রসালো, মিষ্টি এবং সামান্য টক জাতীয় ফল, যেটি সাধারণত সবজি হিসেবেই বেশি পরিচিত। টমেটো বিভিন্ন ধরনের খাবারে ব্যবহৃত হয়। এটি সালাদ, স্যুপ, রান্না করা খাবার, জুস, সস এবং পিউরির মতো বিভিন্ন রূপে ব্যবহার করা যায়। রান্না করা টমেটোতে লাইকোপিনের শোষণ ক্ষমতা বৃদ্ধি পায়, যা শরীরের জন্য আরও উপকারী। টমেটোতে ভিটামিন এবং খনিজ উপাদান রয়েছে যা স্বাস্থ্যকর। টমেটোতে প্রোটিন আছে 1.6 গ্রাম, চর্বি আছে 0.364 গ্রাম। টমেটোর স্বাস্থ্য উপকারিতা অনেক। প্রতিদিনের খাদ্য তালিকায় টমেটো অন্তর্ভুক্ত করতে পারলে রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা হ্রাস পায়। নিয়মিত টমেটো খেলে এটি ওজন ক্ষমতা কমাতে সাহায্য করে। টমেটোতে অনেক পুষ্টিগুণ আছে। আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেসের ফলে সৃষ্ট সমস্যা ঠিক করতে সাহায্য করে টমেটো। দূষণ থেকে শুরু করে অতিবেগুনি রশ্মি অনেক কিছু এই অক্সিডেটিভ স্ট্রেসের কারণে হতে পারে। টমেটোতে লুটেইনও রয়েছে, যা বয়স সম্পর্কিত ম্যাকুলার অবক্ষয় রোধ করতে সাহায্য করে। টমেটো একটি সুস্থ ইমিউনো সিস্টেম তৈরিতে সাহায্য করে, অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, রক্ত এবং হাড়ের স্বাস্থ্য উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করে এই টমেটো। কোষের বৃদ্ধিতে ভূমিকা রাখে, শ্বাসযন্ত্রের উন্নয়ন করে। ব্যায়ামের পরে ক্লান্তি দূর করতে টমেটোর কিন্তু জুড়ি নাই। স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে, ত্বক ভালো রাখে, চোখ ভালো রাখতেও কিন্তু টমেটোর জুড়ি নাই। যদিও টমেটো সাধারণত একটি পুষ্টিকর এবং উপকারী খাবার হিসেবে বিবেচিত হয়, তবে কিছু শারীরিক অসুস্থতায় টমেটো সেবন কম করা উচিত। টমেটোকে মাঝারি থেকে উচ্চ হিস্টামিন জাতীয় খাবার হিসাবে বিবেচনা করা হয়। হিস্টামিন অসহিষ্ণুতাযুক্ত ব্যক্তিরা টমেটো খাওয়ার পরে মাথা ব্যথা, ত্বকে ফুসকুড়ি, নাক বন্ধ হওয়া এবং অন্যান্য সমস্যা মতো লক্ষণগুলো অনুভব করতে পারে। কিছু ধরনের টমেটোতে কিডনিতে পাথর যেমন ক্যালসিয়াম অক্সালেট পাথর খাদ্যের কারণে তৈরি হতে পারে। টমেটোতে অক্সালেট থাকে যা কিডনিতে পাথর তৈরি করতে পারে।
টমেটোতে অ্যাসিড বেশি থাকে, যা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা বাড়িয়ে দিতে পারে। এছাড়া প্রচুর পরিমাণে টমেটো খাওয়ার ফলে অ্যালকালয়েড সোলানিনের কারণে হজমের সমস্যা এবং বমি বমি ভাব হতে পারে। তো বন্ধুরা, দেখলেন তো আজকে খুব সহজে একটা অপূর্ব স্বাদের টমেটো recipe করে দেখলাম আপনাদেরকে ডিম দিয়ে। আপনারা এই রেসিপিটিকে আগে কখনো খেয়েছেন? কমেন্ট সেকশনে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর কেমন লাগলো আমার আজকের এই recipe সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমার আজকের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নেক্সট আপনারা কী ভিডিও চান সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমি আপনাদের সামনে সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। Thanks for watching my channel. See you in the next video. Bye bye. Thanks for watching my channel.